তো গাইস এই যে আর একটা দেখো দোপাটি ফুল গাছ, এইটাতেও কুড়ি এসেছে। আশা করি কালকের মধ্যে দুটো ফুলই ফুটবে। দেখেছো? ভাবিনি যে আমি আশা করিনি যে গাছটা বাঁচবে, কারণ গাছটা যে অবস্থা ছিল, ঠিক আছে, অনেক কষ্টে গাছটা বেঁচেছে। এই একটা দুটো আর অনেক কুড়ি এসেছে, দেখতে পাচ্ছ? ছোটো ছোটো অনেক কুড়ি এসেছে। আর একটা এই যেটা ফুটে গেছিলো দেখিনি, শুকিয়ে গেছে। আর একটা ছোট্ট হচ্ছে, এই যে টোটাল তিনটে কুড়ি আছে, একটা কালকে ফুটবে আর দুটো মনে হয় তার পরের দিনকে ফুটতে পারে। আর এই তাছাড়া প্রচুর কুড়ি আছে। গাছটাতে কোনো কিছুই দেওয়া হয় না, খালি একবার দিয়েছিলাম হচ্ছে গোবর সার, গোবর সার বলতে ইয়ে খোল পচা জল দিয়েছিলাম, ব্যাস তাতেই কাজ হয়েছে। আশা করছি এর থেকে কিছু বীজ পাবো।